মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই তো এই ঝড় জল বৃষ্টির মধ্যেই dondi কেটে কেদারনাথের উদ্দেশ্যে যাত্রা করলেন এক যুবক। কঠিন কঠোর সেই ব্রত, পায়ে হেঁটে নয়, dondi কেটেই বাদুড়িয়া থেকে কেদারনাথের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন উত্তর 24 পরগনার এক তরুণ। প্রায় 2000 কিলোমিটার পথ অতিক্রম করতে সময় লাগবে 2 বছর, এমনটাই জানালেন সেই যুবক।
হর হর mahadev. আমার গ্রাম উমাপতিপুর, থানা বাদুড়িয়া। আমি ওখান থেকে dondi কেটে যাচ্ছি কেদারনাথ।
কেদারনাথে dondi কেটে যাচ্ছেন, কিন্তু এটাও কি সম্ভব?
হ্যাঁ, কেন, বাবা মহাকালের আশীর্বাদে অবশ্যই সম্ভব হবে।
কিন্তু এখানে তো তারাপীঠ রয়েছে, অনেক রয়েছে, দক্ষিণেশ্বর রয়েছে, কেন বা এত দূরে কাশ্মীরে যাচ্ছেন আপনি কেদারনাথে?
মহাদেবের ভক্ত বলে ওই জন্যেই মহাদেবের কাছেই যাচ্ছি।
কোনো মানসিক বা কিছু ছিল?
হ্যাঁ, মানসিক আছে বুঝলে তো। আগে মনে করো দুটো সন্তান নষ্ট হয়ে গেছে, পেটেতেই নষ্ট হয়েছে, একটা 3 মাসের, একটা 4 মাসের, আর এটা মনে করো তৃতীয় সন্তান পরে মেয়ে হয়েছে লাস্টে, ঠিক আছে। ছেলের জন্যই যত মানত, মনে করো শখের ছেলে, ওর জন্যই মানতটা করা।
ছেলে হয়েছে,
হ্যাঁ, ছেলে আছে, ওর জন্যই মানতটা করা।
প্রথমে দুটো সন্তান মারা গেছে,
হ্যাঁ, পেটেতেই নষ্ট হয়ে গেছে, একটা 3 মাসের, একটা 4 মাস।
তারপরে এই ছেলে হলো।
হ্যাঁ, ছেলের পরে এক মেয়ে আছে, 1.5 বছর মেয়ের বয়স, ছেলের বয়স 3 বছর।
মানে এই কি এই কেদারনাথই মানত, এই বাবার এখানেই মানত করেছিলেন?
হ্যাঁ, মানতটা কাজে।
গেছিলেন ওখানে?
না না, ওখানে যাইনি, এখান থেকেই করেছিলাম, মন থেকেই করেছিলাম বাবার, যে আশা পূর্ণ হলে বাবা তোমার কাছে dondi খেটে যাব, আশা পূর্ণ করে আসবো তোমারও।
কি মানত করেছিলেন? এই dondi কেটে আপনার কত সময় লাগবে? এর তো কত দিন লাগবে
এবার 2000 কিলোমিটার রাস্তা, এবার যতদিন লাগবে ততদিন তো যেতেই হবে। এবার আশা করি যে 2 বছরের মধ্যে কোর্স কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব।
আনুমানিক?
তোমাদের
পরিবারে কে কে রয়েছে, তারা কিভাবে চলবে এতদিন?
বাবা নেই, মা আছে, ভাই আছে, ভাইরা সব বাইরে কাজ করে, আমিও বাইরেতেই কাজ করি, এসেই রওনা নিয়েছি।
হ্যাঁ, কবে যাত্রা করলেন?
আমি হলাম এই বৃহস্পতিবারের থেকেই রওনা নিয়েছি। হ্যাঁ, আমার কেউসা উমাপতিপুর বাড়ি, থানা বাদুড়িয়া।
কোথায় আপনার বাড়ি? কোন থানা?
জানা যায়, উত্তর 24 পরগনা জেলার বাদুড়িয়া থানার কেউসা এলাকার বাসিন্দা বছর 35-এর যুবক শম্ভু কাহার পরিবার পরিজন ছেড়ে একদম একা এই পথ পাড়ি দিয়েছেন। সঙ্গী বলতে মাত্র একটি ছোট ব্যাগ, আর সেই ব্যাগের সঙ্গে ঝুলছে জাতীয় পতাকা, আর রয়েছে বাবা ভোলানাথের ছবি আঁকা ধ্বজা। জানা যায়, শম্ভু কাহার বাবা হতে পারছিলেন না। পরপর দুই পুত্র সন্তান জন্মের সঙ্গে সঙ্গেই মারা যায়। এরপরেই কেদারনাথের বাবা ভোলানাথের কাছে শম্ভু মানত করেন, সুস্থভাবে যদি তার সন্তানের জন্ম হয় তাহলে তিনি dondi কেটে কেদারনাথে বাবার মন্দিরে পৌঁছে পুজো দেবেন। পরবর্তীতে দেখা যায় বাবার দয়ায় প্রথমে পুত্র সন্তান লাভ করেন শম্ভু, পরবর্তীতে তার একটি কন্যা সন্তান হয়।
ঠিক তারপরে যেমন কথা তেমন কাজ। চলতি মাসের 10 তারিখ বাদুড়িয়া থানার কেওসা এলাকার নিজের বাড়ি থেকে dondi কেটে যাত্রা শুরু করলেন কেদারনাথের উদ্দেশ্যে। এদিন শম্ভু যখন গোবরডাঙ্গা থানার বড়পোল এলাকা থেকে dondi কেটে একটু একটু করে কেদারনাথের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছেন, ঠিক তখন আমাদের ক্যামেরায় ধরা পড়ে এই বিরল দৃশ্য।
পার ডে কত কিলোমিটার আপনি চলতে পারছেন?
পার ডে প্রথম দিন এসেছিলাম মনে করো ওই 3 থেকে 3.5 কিলোমিটার এসেছিলাম। তারপরের দিন 1 কিলোমিটার বর্ষার জন্য গা গতরে একটু ব্যথা হয়েছিল। তারপরের দিন এসেছি 3.5 কিলোমিটার। আজকে আবার এই রওনা নিয়েছি, ঠিক আছে।
কতটা মানুষের সাড়া পাচ্ছেন? দেখছি অনেকে টাকা পয়সা দিয়ে একটু সহযোগিতা করছে,
অবশ্যই। হ্যাঁ, সহযোগিতা সব দিক থেকেই করছে, কোনো দিক থেকে অসুবিধা হয়নি। মহাদেবের ভক্তরা সবাই আছে রাস্তায়, কোনো চিন্তা হয়নি।
কিন্তু এই যে বৃষ্টির মধ্যে যাচ্ছেন, অসুবিধা হচ্ছে না?
এবার না গেলেও তো, না না কোনো অসুবিধা নেই, না গেলেও তো উপায় নেই, যেতে তো হবেই। আস্তে আস্তে যাচ্ছি।
কি রয়েছে ব্যাগে আপনার সঙ্গে, আর কি কি রয়েছে?
আমার আইডি প্রুফ আছে, ব্যাগে জামা কাপড় আছে, টর্চ লাইট আছে, এসব জাতীয় জিনিস আছে, চার্জার আছে।
কোনো খাবার টাবার?
খাবার টাবার রাখছি না কেন, রাস্তায় সব মহাদেবের ভক্তরাই দিয়ে দিচ্ছে বলে। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবারের নিয়ে অসুবিধাই পাইনি এখনো।
সবাই খাবার দিচ্ছে এখানে, ওখানে গিয়ে তারপরে পুজো দেবেন 2 বছর পরে।
হ্যাঁ, পুজো দেবো তো। হ্যাঁ, এবার যতদিন লাগবে ততদিন গিয়ে তো এবার তারই মধ্যে শরীর খারাপ আছে, জ্বর জ্বালা আছে, সব কিছু মেনটেন।
পরিবার কি রাজি হয়েছিল প্রথম দিকে?
হ্যাঁ অবশ্যই, কেন মানসিক তার জন্যেই তো যেতে হতে হবেই।
একদিকে বৃষ্টি পড়ছে, আর সেই বৃষ্টির মধ্যে ব্যস্ত রাস্তার পাশ ধরে একটু একটু করে এগিয়ে যাচ্ছেন শম্ভু। আর এই দৃশ্য দেখে পথ চলতি সাধারণ মানুষ ভিড় করলেন রাস্তার দুপাশে। কেউ এগিয়ে এসে শম্ভুর পায়ে হাত দিয়ে প্রণাম করলেন, কেউ বা আবার এগিয়ে এসে শম্ভুকে আর্থিক সাহায্য করলেন।
আমরা চাচ্ছি ওর যা হচ্ছে ভালোর জন্য হোক। ওর হ্যাঁ, কি যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির ভিতর ধন্য কেটে যাচ্ছে, সেটাই আমরা দেখছি ওকে।
কি দেখছেন বৃষ্টির ভিতরে এই dondi কেটে যাচ্ছে? dondi কেটে যাচ্ছে,
হ্যাঁ, dondi কেটে যাচ্ছে। না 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 না, এরকম আমরা দেখি নাই কোনোদিন।
না না, আমরা কোনোদিন দেখিনি বুঝের হয়ে, আমরা কখনো দেখিনি।
কোনোদিন দেখেননি?
না, আমরা আমরা ওই ঠাকুর
না, কোনোদিনই দেখিনি আমরা বুঝের হয়ে কখনো দেখিনি, এই নতুনই দেখলাম।
পায়ে হাত দিয়ে প্রণাম করলেন, কি মানে কি বাবার ওখানে যাচ্ছে, মনে হচ্ছে পূর্ণ হবে আপনাদেরও?
হ্যাঁ হ্যাঁ, পূর্ণ হবে।
হ্যাঁ হ্যাঁ, পূর্ণ হবে, পূর্ণ হবে।
আমরা,
আপনাদেরও পূর্ণ হবে।
পায়ে হাত ধরে। হ্যাঁ, আমাদেরই হবে।
হ্যাঁ, আমাদেরও পূর্ণ, আমরা যে ওকে ছুঁয়েছি তার জন্য আমাদেরও পূর্ণ হবে।
পূর্ণ হবে।
আমরা মনে করি ওকে ছুঁয়েছি আমরাও পূর্ণ, আমাদের একটু পূর্ণ ও ইয়ে দিলাম।
ওর বাইচা তো দেন।
আচ্ছা, কি নাম আপনার?
আমি চাই ভোলেনাথ বাবা
হ্যাঁ,
অসীমা ঢালি।
ওনাকে ভালো মতন ঠিক মতন পৌঁছে দেয়।
এটাই চাই,
আমি একজন ভোলেনাথের শিষ্য, ভোলেনাথকে খুব শ্রদ্ধা করি। আমিও প্রত্যেক বছর তারকেশ্বর যাই বাবার মাথায় জল ঢালতে। আমি চাই বাবা যেন ওই দাদাকে ভালো মতন কেদারনাথে পৌঁছিয়ে দেয়, এটাই আমরা চাইছি,
এটাই চাইছেন আপনি।
হ্যাঁ, আমরা সবাই চাই, আমরা
আশীর্বাদও করছি।
ও যেন সুস্থ হতে যেন
সবাই কামনা করি ও যেন সুস্থ শরীরে
এই
দেখে।
যায়, কোনো বাধা গোদা না হোক ওর।
ফার্স্ট দেখলাম আমি এই dondi কেটে বাবা এত দূরের পথে যাচ্ছে।
এত দূরের পথ।
কিন্তু আমি একবার কেদারনাথে যেতে চেয়েছিলাম, আমি টিকিটও কেটেছিলাম, কিন্তু যেতে পারিনি। বাবা যদি না টানে সেখানে কেউ যেতে পারে না, কিন্তু দাদাকে টেনেছে, দাদা ঠিক পৌঁছে যাবে কেদারনাথে।
2 বছর কঠোর পরিশ্রম করে তবেই পৌঁছবেন শিব ঠাকুরের চরম তীর্থ কেদারনাথে। সেখানে পুজো দেওয়ার ইচ্ছা রয়েছে তার।
হর হর mahadev, সবাই আশীর্বাদ করবেন যেন তোমাদের শম্ভু ভাই তাড়াতাড়ি পৌঁছাতে পারে তার মন্তব্য স্থানে। আমার ভালোবাসা তোমাদের কাছে এটাই চাই, যেন সকলের আশীর্বাদ যেন আগে গিয়েও আমার না অসুবিধা হয়।
সকলের আশীর্বাদ।
Bureau report, Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।